আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, সবাই কেমন আছেন? আজকে সরাসরি আমি কৃষকের জমিতে চলে আসছি। আপনাদের আমি একটি ধান বীজ নিয়ে কথা বলবো, সেটা হলো উননব্বই। আসলে উননব্বই যাত্রা ধানটা খুবই ভালো। আমি যদি আপনাদের দেখাই, দেখেন কৃষকের জমিতে আছি। আর উননব্বই ধানটা কিন্তু আপনার এই অন্যান্য জাতের চেয়ে জীবনকাল কম এবং উননব্বই চাষ করে আপনার সহজে অন্যান্য ফসল আপনি চাষ করতে পারবেন। বিশেষ করে আগাম চাষ করলে হয়তো আমাদের কালবৈশাখী ঝড়ে ধান অনেক ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু এটা ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম এবং রোগ এবং পোকামাকড়ের আক্রমণ খুবই কম। সম্মানিত দর্শক ভাইরা, উননব্বই ধানটা যদি দেখায়, বালটা কিন্তু অনেক বড় বড়। দেখেন পুরা জমিতে কিন্তু একটা প্লট, একশো শতকের একটা প্লট। এই প্লটে কিন্তু আপনার এই উননব্বই ধান বোনা হয়েছে। ধানটা প্রায় বের হওয়া শেষ, এখন খালি আপনার পাকা শুরু। তার পাশাপাশি কিন্তু আপনার স্থানীয় ওই উনতিরিশ ধান, ব্রি ধান যারা চাষি সবচেয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আবাদ হয়ে থাকে, যদি আপনাদের একটু দেখায়, দেখেন এই উনতিরিশ ধানে কিন্তু পেনিক্যাল ব্লাস্টের আক্রমণটা বেশি। ধানটা কিন্তু অনেক খাটো এবং ধানের এই ব্লাস্টের আক্রমণও বেশি। দেখেন আপনি যদি একটু দেখাই, প্রচুর পরিমাণ রোগে আক্রমণ করছে সম্মানিত চাষি ভাইরা। আর তার পাশাপাশি উননব্বই ধানটা কিন্তু এই উনত্রিশের ধানের চেয়ে একটু মাজা মানে লম্বা হয়। এবং দর্শক ভাইরা, তে আমি বলবো যে সামনে যে বোরো মৌসুম, বোরো মৌসুমে আপনারা যদি ভালো কোনো জাত নির্বাচন করেন তাহলে অবশ্যই উননব্বই ধানটা বুনবেন। এটা ধানটা কিন্তু মাঝারি চেকুন, ভাতটা খেতে সুস্বাদু। আমি নিজে ওই উননব্বই ধান চাষ করি। দেখেন যদি আপনাদের একটু জমিটা আমি দেখাই। সম্মানিত দর্শক ভাইরা, তে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।